সরকারি ব্যয় কমানোর জন্য দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর এ পর্যন্ত চাকরিচ্যুত হয়েছেন নয় হাজার পাঁচ শতাধিক সরকারি কর্মী। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, গত বিশ জানুয়ারি শপথ গ্রহণের পর সরকারি ব্যয় সংকোচন ও কর্মীদের দক্ষতা বৃদ্ধি নামে নতুন একটি দপ্তর খোলার নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দপ্তরটি প্রধান করা হয় টেসলার প্রতিষ্ঠাতা ইলন মাস্ককে। জানা গেছে, ট্রাম্পের শপথ গ্রহণের দিন থেকেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের ছাঁটাই শুরু করা হয়, যা বর্তমানে প্রায় দশ হাজারে ঠেকেছে। স্বরাষ্ট্র, বিদ্যুৎ ও জ্বালানি, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ও সদস্যদের পুনর্বাসন, কৃষি, স্বাস্থ্য, মানবিক পরিষেবা সহ প্রায় সব মন্ত্রণালয়ের কর্মকর্তা ও কর্মচারীরা রয়েছেন চাকরিচ্যুতদের তালিকায়। শিগগিরই তালিকায় আরও হাজারের বেশি কর্মচারী যুক্ত হতে যাচ্ছেন। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ কর আদায়কারী সংস্থা ইন্টারন্যাশনাল রেভিনিউ সার্ভিস শুক্রবার জানিয়েছে, সামনের সপ্তাহেই এক হাজারের বেশি কর্মকর্তা ও কর্মচারীকে ছাঁটাইয়ের নোটিশ দেওয়া হবে।